শান্তিনিকেতনে ডাক্তার বাড়িতে দুঃসাহসিক চুরি, লক্ষাধিক টাকা ও সোনার গহনা উধাও। শান্তিনিকেতন থানার অন্তর্গত জামবনি চারুপল্লীর এক ভাড়া বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। চোরের ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পালিয়ে গেল প্রায় 2 লক্ষ টাকা নগদ ও 2 লক্ষ টাকার সোনার গয়না নিয়ে। ভুক্তভোগী ভাড়াটিয়া হীরেন্দ্রনাথ দাস পেশায় একজন ডাক্তার। তিনি কাজের সূত্রে বহরমপুরে থাকেন। তার স্ত্রী আরতি মণ্ডলও চাকরি সূত্রে বাইরে ছিলেন। অভিযোগ, দুপুরে প্রায় 2টো নাগাদ কি 3টের মধ্যে চুরির ঘটনাটি ঘটে, আর ওই সময় বাড়ি ফাঁকাই ছিল। চাকরির শেষে আরতি মণ্ডল বাড়ি ফিরে দেখেন ঘরের দরজা ভাঙা, আলমারির তালা ও লকার খোলা, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখান থেকেই 2 লক্ষ নগদ টাকা ও প্রায় সমমূল্যের সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে এলাকায় যান ওয়ার্ড কাউন্সিলর। তিনি জানান, এলাকায় বারবার এই ধরনের চুরির ঘটনা ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রে স্থানীয় কিছু নেশাগ্রস্ত যুবক এই অপরাধে জড়িত বলে মনে হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। ঘটনার পর থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা হোক এবং বাড়ানো হোক পুলিশি টহল। বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কি হয়েছিল?
আমি সকালে অফিস গেছিলাম, 11টা একটু আগে বেরিয়ে গেছিলাম। তারপর 6:30টার সময় এলাম। ফিরে এসে দেখলাম বাড়ির মেন গেটে তালা লাগানো আছে, কিন্তু ভেতরের যে মেন দরজা, সেই দরজার তালা নেই। আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে আমি বোধহয় তালা মারিনি। তারপর তো মনে পড়লো, না, তালা মেরেছি। তারপর সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম কি হয়েছে। ঘরে ঢুকে ঠিক গিয়ে দেখি লকার খোলা। লকারে আমার বেশ কিছু গয়না এবং আমার বাড়িতে কিছু কাজ হচ্ছে বলে বেশ কিছু পরিমাণ টাকা, অনেকগুলোই আমার খোয়া গেছে।
আর কি কি চুরি হয়েছে?
বেশ কিছু টাকা এবং আমার গয়না ছিল, একটু আংটি ছিল, হাতের কিছু চুড়ি, কানের দুল, কিছু গয়নাগাটি ছিল, এগুলো চুরি গেছে।
আর কিছু কি চুরি হয়েছে?
আর না, আর কিছু চুরি যায়নি। জিনিসপত্র উলট পালট করা হয়েছে, আর অন্য কোনো বড় জিনিস আপাতত আমার চোখে পড়ছে না চুরি গেছে বলে।
আচ্ছা, মোটামুটি কত টাকা, মানে আন্দাজে কত টাকা মতো আপনার চুরি হয়েছে বলে মনে হচ্ছে? মানে সব নিয়ে কত কত টাকা মতো হয়েছে?
সব মিলিয়ে গয়নাগাটির তো এখন আর ভরি মনে নেই। গয়নাগাটিতে তো যাবে লাখখানেক, লাখ দেড়েক হতে পারে। আর টাকাও দেড় দুই মতো, কারণ আমার বাড়িতে কাজ হচ্ছে, আমি টাকাটা তুলে জাস্ট এনেছিলাম। মিস্ত্রি, বৃষ্টি হচ্ছে বলে মিস্ত্রিরা এখন আসেনি, নাহলে আমাকে এই পেমেন্ট করে দিতে হতো সবগুলো আলাদা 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 করে।
আপনার নাম?
আর রতি মণ্ডল।